আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বেশ বড় একটি gynecomastia সার্জারির ফলাফল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বিশাল একটা বড় gynecomastia, নর্মাল না, খুব বেশি নর্মাল না। আমরা এই পর্যন্ত কাজ করব। আমরা পেশেন্টকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি যে আপনার এই পর্যন্ত কাজ হবে। এতই যে বড় gynecomastia, উনি শোয়ার পরও ব্রেস্ট কিন্তু অনেক উঁচু হয়ে থাকে। উনি ওনার অপারেশনের সময় একটা গল্প বলেছিল যে ভাই, আমার ছোট বাচ্চা একদিন আমাকে বলে, বাবা তোমার বুক তো আম্মুর মতো। সেই দিনের পরে আমি এত লজ্জা পাইছি, আমি আর কখনোই কারো সামনে নিজের বেডরুমে পর্যন্ত জামা খুলি নাই। এই প্রথম এত বছর পরে আপনার সামনে আমি জামা খুললাম অপারেশনের জন্য। তো শুনে খুবই কষ্ট লেগেছিল, একটা মানুষ মনের মধ্যে এত কষ্ট নিয়ে আছে। আসলে এই gynecomastia রোগ যাদের হয় শুধুমাত্র তারাই জানে যে কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা জ্বালা, কতটা যন্ত্রণা। হয়তোবা এই জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্টের পরিমাপ কোনোভাবেই কোনো কিছু দিয়ে করা সম্ভব না। যদি কোনো একটা অঙ্গ না থাকতো হয়তোবা সেটা মানা যেত, কিন্তু এই কষ্টটা যেটা কোনোভাবেই কোনো কিছু দিয়েই পরিমাপ করা যাবে না। আমরা এই পেশেন্টের অপারেশন করেছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো আসছে। উনি অপারেশনের পরে আমার সাথে যোগাযোগ করছে, খুবই খুবই খুশি আছে। স্বাস্থ্য বেশি, স্বাস্থ্য কমালে আরও কমবে। বুকের বিভিন্ন জায়গায় এখনও বেশ পরিমাণে স্যালাইন পানি আছে, যেটা টিউবের মাধ্যমে বের হবে। আপনারা সবাই জানেন যে 2-3 দিন পরে আরও বুকটা আরও চেপে যায়, 2-4 মাস পরে আরও শুকায় যায়। একটা রেজাল্ট আসতে 3 থেকে 8 মাস সময় লাগে, অবশ্যই সেই সময়টা দিতে হবে। আমাদের ক্লিনিক ঢাকা ফার্মগেটে অবস্থিত। আপনারা চাইলে আমাদের সাথে ক্লিনিকে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এইখানে সমস্যার ছবি তুলে পাঠাবেন, কত টাকা ব্যয় হবে আমরা জানিয়ে দেব। তাছাড়া আপনারা যে কোনো প্রশ্নের জন্য আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে ফোন দিবেন। দয়া করে অসময়ে বা অফিস টাইম ছাড়া অন্য কোনো সময় ফোন করবেন না। 10টা থেকে বিকাল 5টার মধ্যে ফোন করবেন। এটা জাস্ট একটা প্রাথমিক রেজাল্ট। বুকের পাশে সাইডে অনেক পানি আছে, এই টিউবের মাধ্যমে বের হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে করজোরে অনুরোধ করা যাচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।